পৃথিবীর যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে অন্যতম পাওয়ারফুল আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটি অত্যন্ত একটি পাওয়ারফুল গুরুত্বপূর্ণ ভিডিও। এটি বিবাহিত এবং অবিবাহিত সকলের জন্য প্রয়োজন। কথার মাঝে কথা বাড়ে, একটু বলতে হয়, একটু যদি নাই বলি কিভাবে জানবেন কি কোন কর্মের পরিচয়, তাই না? তো আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, অন্যতম একটি পাওয়ারফুল বশীকরণ, আচুলি বান্ধা বশীকরণ। এই আচুলি বান্ধা বশীকরণ আমি আপনাদের জন্য এজন্য নিয়ে এসেছি। অনেক ভাইয়েরা অনেকেই অফলাইনে ফোন করেন এবং কি কমেন্টে বলেন যে গুরুজি এই সমস্যায় আছে, আমি আমার ফ্যামিলি নিয়ে আমার পরিবার কথা শোনে না, এরকম সেরকম বিভিন্ন ধরনের মন্তব্য আপনারা পেশ করেন। সেদিকে লক্ষ্য করে আজকের এই পাওয়ারফুল মন্ত্রটি যদি সঠিক নিয়ম মতো কাজ করতে পারেন, কাজের সফলতা অবশ্যই আসবে, সাথে সাথে ফল পাবেন, একদম সাথে সাথে। দুই চার দশ মিনিট দেরি করতে হবে না আপনার। তবে হ্যাঁ, কিভাবে কাজটি করবেন বলছি, তার আগে বলবো আর একটি কথা। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। এই চ্যানেলে তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, রোগ মুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, উচ্চাটন, মারণ থেকে শুরু করে ভালো মন্দ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে। আপনারা আজকে আমার চ্যানেলে আছেন, একটা জিনিস পেলেন না, কালকে আবার অন্য চ্যানেলে চলে যাবেন, প্রয়োজন না। যদি আমার চ্যানেলের সাথে আপনারা যুক্ত থাকেন, এই চ্যানেল থেকে ভালো মন্দ সবকিছু আপনি পাবেন, আমি দিয়ে থাকবো আপনাদের জন্য। তাই যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আশা করি আমার এই কথাগুলি বুঝতে পেরেছেন। অন্যতম এই পাওয়ারফুল মন্ত্রটি, মন্ত্রটি কিন্তু সাধারণ মন্ত্র না, এটি এখনো পর্যন্ত ইউটিউব চ্যানেলে কেউ দেয়নি, কারণ কার কাছে নেই, থাকলে আপনাকে কেউ দিবে, না থাকলে কোথা থেকে দিবে? কারণ এই কিতাবটি অন্যতম কিতাব, যিনি আমার দাদাগুরু ছিলেন, ওনার হাতের এই রচিত কিতাব।
এটা না পেলে আপনাকে কে কি দিবে? আর আমি দেওয়ার পরে দেখবেন অনেকেই দিচ্ছে, আমি দেওয়ার পরে দেখবেন অনেকেই দিচ্ছে। কারণ কি জানেন? আমার এখান থেকে তারা কপি করবে, এখান থেকে তারা কপি করবে। আপনারা যাতে বুঝতে না পারেন, একটু উনিশ বিশ উল্টো পাল্টো ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দিবে। কিন্তু ওই সমস্ত প্রতারক, চিটিংবাজ, বাটপারদেরকে সতর্ক থাকবেন। আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলি যে আমি অনলাইনে কিন্তু কোনো কাজ করি না। তারপর অনেকে আমাকে ফোন করে অনেক জায়গার থেকে রিকোয়েস্ট করেন, অনেকে অনেকে কন্যা কান্না করেন যে গুরুজি আমি এইভাবে আছি, এইভাবে আছি, এইভাবে আছি। কথা বলতে গেলে আমি আপনাদের সাথে সব কিছু বলতে পারবো, কথা বলার অসুবিধা নেই। আমি আপনাদের সাথে ফোন করেন যখন আপনারা, আমি চেষ্টা করি ফোন রিসিভ করার চেষ্টা করি, রিসিভ করি। কিন্তু আপনাদের যখন আমরা টাইম দিই, টাইমের মাঝে আপনারা আমাকে কল করেন না। আপনারা টাইমের মাঝে কল না করে অফ টাইমে কল করেন, আর একটার পর একটা কল সবসময় ফোন করতেই থাকেন, রিং দিতেই থাকেন। একটা কথা আজকে বলে দেই ভিডিওর মাধ্যমে, আপনারা যখন দেখবেন এক দুই এক থেকে দুটো রিং আপনারা দিয়েছেন, ফোন রিসিভ হয়নি, তারপরে রিং করবেন না, কাজের সমস্যা হয়। আর না হয় আপনাদের ফোন রিসিভ না করলে আপনারা বলবেন ফোন রিসিভ করে না, এটা সেটা অনেক কথা অনেকে বলে। আমি এখানে চাকরি করতে আসিনি, পারলে একটু উপকার করব, না পারলে সম্ভব না, ঠিক আছে? তাই বারবার কেউ আমার নক করে ডিস্টার্ব করবেন না, এটা বললাম। তো আরেকটি কথা অনেকে বলেছেন যে গুরুজি আপনার যে শিব শক্তি কিতাব প্রস্তুত কথা করার কথা বলেছিলেন সেটা হয়েছে কিনা। আমি এ বিষয় নিয়ে অনেক ভিডিওর মাঝে বলেছি যে হ্যাঁ, সেই কিতাবটি প্রস্তুত করা হয়ে গেছে। বাংলাদেশের ভিতরে যারা, তারা কিতাব এবং পিডিএফ দুইটাই নিতে পারেন, আপনার যেটা সুবিধা হয়। বাংলাদেশের বাইরে যারা আছেন আপনারা পিডিএফ নিতে পারবেন, আপনাদেরকে পুস্তক আকারে আমি দিতে পারবো না। তো যদি আপনি কিতাব পিডিএফ হিসাবে নেন, এই পিডিএফ এই একটি ফাইলের দাম পড়বে বাংলা টাকার বারো হাজার টাকা। আর যদি আপনি এই কিতাব পুস্তক আকারে নেন বাংলাদেশের ভিতর থেকে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, এখানে যোগাযোগ করবেন, সেখানে আপনার সাথে আলোচনা করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে আজকের মূল বিষয়টা, মন্ত্রটি সর্বপ্রথম দেখে নিন। এই যে মন্ত্রটি, আশা করি মন্ত্রটি দেখেছেন। এই মন্ত্রটি আপনাদের প্রয়োজন হবে। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার বাদ, রবিবার বৃহস্পতিবার বাদে আমার চ্যানেলে দেওয়া মন্ত্র আপনাদের মুখস্থ করতে হবে। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া মন্ত্র মুখস্থ করলে মন্ত্র কোনো কাজ করবে না। আর মন্ত্র যখন কাজ করবে না তখন বলবেন যে গুরুজি মন্ত্র দিয়েছেন কাজ হয় না, কিন্তু আমি নিয়ম বলে দিচ্ছি, নিয়ম আপনারা মানেন নাই, ভিডিও স্কিপ করেছেন, ভিডিও টেনে দেখেছেন, তাই আপনারা ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেছেন, আপনাদের কাজে সফলতা আসে নাই। দোষ সব দিবেন গুরুজির মাথার উপরে, তাই না? তো কি লাভ হবে? আপনার তো কষ্ট, আপনার তো পরিশ্রম ব্যর্থ হয়েছে। তাই বলবো ভিডিওকে স্কিপ করবেন না। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করা যখন হয়ে যাবে এরপরে আপনি কি করবেন, আর এই মুখস্থ করবেন কোন নিয়মে সেটি বলছি আপনাদেরকে আমি। শনিবার অথবা মঙ্গলবার কাজটি করতে হবে। কিভাবে করবেন? আপনার স্বামী বা স্ত্রী দুজনের মধ্যেই, স্বামী স্ত্রী দুজনের মাধ্যমেই তেমন কতগুলি কথাবার্তা হয় না, অনেকটা দূরত্ব হয়ে গেছে। এই ক্ষেত্রে এই নিয়মে আর একটি সিস্টেম আছে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে। কিন্তু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বিষয়টা জটিল হয়, কঠিন হয় না, সবাই পারে না। স্বামী স্ত্রীর ক্ষেত্রে সবার দ্বারা সম্ভব। আপনি কি করবেন? আজকের যে মন্ত্রটি, মন্ত্রটি মুখস্থ করেছেন, এই মন্ত্রটি যেই কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনি যেমন স্বামী স্ত্রী একটি জায়গায় বসলেন, একটি খাটে বসলেন বা যে কোনো এক জায়গায় বসলেন, বা কথা বলতেছেন, বসে কথাবার্তা বলতেছেন, আলোচনা কিছু করতেছেন, তো সেই ক্ষেত্রে সেইভাবে আপনি মনে মনে আজকে দেওয়া মন্ত্রটি, ওখানে বসে আপনি অন্য কথা বলতেছেন, কিন্তু মনে মনে আজকে দেওয়া মন্ত্রটি, যে কথা নাও বলেন, বসে মনে মনে আজকে দেওয়া মন্ত্রটি আপনার তিনবার পাঠ করবেন। এবং আপনার স্ত্রীর যে কাপড়, যে কাপড় সে পরেছে বা শাড়ি পরেছে বা মনে করেন থ্রি পিস পরেছে, সালোয়ার কামিজ পরেছে, তার ওড়না তো আছে তার সাথে, ঠিক আছে? তো আপনি আজকের বলা মন্ত্রটি তিনবার পাঠ করবেন। কবার? তিনবার।
আর যদি শাড়ি পরা থাকে, শাড়ির যে আঁচলি থাকে, আঁচলি মানে কনার থাকে, যেটাকে আপনাদেরকে আমি আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। যেমন এরকম একটি কনার থাকে, ঠিক আছে, এরকম একটা কনার আছে কাপড়ের, এরকম একটি কনার থাকে, এটাকে কণা আঁচলি বলা হয়। তো আপনারা আজকের বলা মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করবেন। মনে মনে তিনবার পাঠ করে এভাবে আঁচলির যে কণার থাকে সেই কণারে তিনবার পাঠ করবেন এবং একটি গিরি দিয়ে দেবেন। ঠিক আছে, দেখছেন গিরুটি গিরন দিয়েছি, একটি গিরু দেবেন। এখানে একটি রহস্য আছে, তাই আপনারা কেউ মন্তব্য করবেন না, ভয় পাবেন না কিছু। আর একটি গোপন কথা আছে, সেটা বলবো না, বললে হয়তো অনেকের মন খারাপ লাগবে, কিন্তু যেটা ওপেন যেটা বলে দিচ্ছি, এই গিরুটা দেওয়ার সাথে সাথে কোনো কোনো স্ত্রী অজ্ঞান হয়ে যেতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে, অসুস্থ, একবার অজ্ঞান হয়ে যাবে। ভয়ের কিছু নেই, আপনি গিরা খুলবেন না। আপনি তার নাক মুখে একটু জল ছিটা দিবেন, জল ছিটে দিলে দুই চার মিনিটের ভিতরে উঠে সে বসবে। সে যত কঠিন হোক, যত জটিল হোক, যে কোনো ধরনের কঠিনতা তার ভিতরে কাজ করুক না কেন, সাথে সাথে আপনার কথা সে চলবে। করে দেখুন, সুফল পাবেন। হ্যাঁ, আর একটা কথা বলছি, আপনি যদি পরস্ত্রীর সাথে কাজটি করেন, যেমন আপনার সাথে কথাবার্তা আছে, আপনি তার পাশে বসলেন, তার পাশে বসে একটি কাজ করে ফেললেন, অবহিত কাজ। এই অবহিত কাজ অনেকেই করেন, যার কারণে এই গোটটা কিতাবের উপরেই আমি পারমিশন দিলাম না, এই মন্ত্রের উপরে। এরপরে যদি কেউ করেন, হিতে বিপরীত হয়ে যাবে, আপনি নির্ঘাত বিপদে পড়বেন, নির্ঘাত বিপদে আপনি পড়বেন। কারণ এখানে আমার আশীর্বাদ নেই, আছে অভিশাপ। মনে রাখবেন, অবহিত কাজ করা ভালো না। কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।